নিশানায় Kolkata বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য, আক্রমণ বেঙ্গল প্রিন্সিপাল কাউন্সিলের। ইতিমধ্যে সাংবাদিক বৈঠকে নিশানা করা হয়েছে শান্তা দত্ত দেকে। রাজনৈতিক মনোভাব পোষণ করছেন, আমাদের ডেকে কথা বলা উচিত ছিল, অতীতে কোনো উপাচার্য এমন করেননি, মন্তব্য আশুতোষ কলেজের অধ্যক্ষের। Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আবার তাকে নিশানা করা হয়েছে। এবার আক্রমণ বেঙ্গল প্রিন্সিপাল কাউন্সিলের সাংবাদিক বৈঠকে নিশানা শান্তা দত্ত দেকে। রাজনৈতিক প্রভাব পোষণ করছেন, মনোভাব পোষণ করছেন, আমাদের ডেকে কথা বলা উচিত ছিল, অতীতে কোনো উপাচার্য এমন করেননি, মন্তব্য আশুতোষ কলেজের অধ্যক্ষের।
আমাদের প্রশ্ন যে এই জেদাজেদি কেন? আমাদের অধ্যক্ষ পরিষদের থেকে চিঠি দেওয়ার পরও এই অমর্যাদা করা হলো কেন? টিচিং নন টিচিং যারা পরীক্ষার হলে গার্ড দেবেন তাদের আসতে অসুবিধে হবে। ছাত্রছাত্রীরা যদি দেরিতে পৌঁছয় সেন্টারে যে নিয়ম সেই অনুযায়ী তাদেরকে ঢুকতে দেওয়া যাবে না, এই দায় কার? এইটা আমরা ভীত সন্ত্রস্ত। ছাত্রছাত্রীদের কথা ভেবে এই রাজনীতির মধ্যে না গিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের কথা ভেবে, অধ্যাপক অধ্যাপিকা নন টিচিং সহকর্মীদের কথা ভেবে আপনি ম্যাডাম দয়া করে এই পরীক্ষাটা রিশিডিউল করুন।
ইতিমধ্যে আপনারা জানেন যে বিতর্ক চলছিল যে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বিতর্ক কিন্তু এখনো চলছে। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কেন পরীক্ষা নেওয়া হবে এই প্রশ্নই তোলা হয়েছিল টিএমসিপির তরফে, কিন্তু Kolkata বিশ্ববিদ্যালয় তাদের উপাচার্য, অন্তর্বর্তী উপাচার্য তাদের সিদ্ধান্তে এখনো অনড় রয়েছেন। সংঘাত এখনো তুঙ্গে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, টিএমসিপির হুমকির ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। আমরা একমত, মারতে জানে তৃণমূল, কাটতে জানে, ঝাড়তেও জানে তৃণমূল, লিখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। টিএমসিপির আসল চেহারাটা দেখুন, আলাদা পোস্ট বিজেপির অফিসিয়াল হ্যান্ডেলে। আপনাদের দেখাচ্ছি একদিকে শুভেন্দু অধিকারীর পোস্ট, অন্যদিকে বিজেপির পোস্ট, দুটি পোস্ট পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি। শুভেন্দু অধিকারী তিনি দেখাচ্ছেন যে টিএমসিপির হুমকির ভিডিও তিনি পোস্ট করেছেন, সেখানে তারপর তিনি বলছেন যে আমরা একমত, মারতে জানে তৃণমূল, কাটতে জানে, ঝাড়তেও জানে তৃণমূল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্ট, টিএমসিপির আসল চেহারাটা দেখুন। অন্যদিকে আলাদা পোস্ট করেছে বিজেপির অফিসিয়াল হ্যান্ডেলে।
দেখিনি। আজ 28শে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আর যারা যারা গেল গেল রব তুলেছিলেন আরজিকরের সময় এই কলেজ স্ট্রিটের সামনে, যারা যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাবেন, কাঁচকলা যারা এই ভিসির দালালি করেছে তাদেরকে গণতান্ত্রিক ভাবে এমন থাপ্পড় মারবে, আগামী দিন উঠে দাঁড়ানোর ক্ষমতা তাদের Kolkata বিশ্ববিদ্যালয়ে থাকবে না।
আমরা কথা বলেছিলাম তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
আমাদের অফিসিয়াল স্টেটমেন্ট জানিয়েছি। আর একটা স্লোগানিং এর মধ্যে অনেক রকম স্লোগানিং থাকে, আগে পরে অনেক কথা থাকে, সেটা কেটে যদি কেউ কিছু দিয়ে পোস্ট করে বা কি বলেছে সেটা অ্যাকচুয়ালি আমার শোনার মতন সময় হয়নি, আপনার তরফ থেকে আমি শুনছি। আমরা আমাদের বক্তব্য জানিয়ে দিয়েছি। কালকে যেহেতু পরীক্ষা হচ্ছে, আমরা অলওয়েজ ছাত্রদের পক্ষে আমাদের ভলেন্টিয়াররা সারা রাজ্য জুড়ে থাকবে, রাস্তা জুড়ে থাকবে। এবং আমার সমর্থকদেরও বলেছি যাতে কারুর কোনো ছাত্রছাত্রী যাতে পরীক্ষা দিতে অসুবিধা না হয় সেটা নিশ্চিন্তে তৃণমূল ছাত্র পরিষদ সে বিষয়টা লক্ষ্য রাখবে। এবং আমাদের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনে কোনো জায়গায় মতভেদ হতে পারে, কিন্তু ছাত্রছাত্রীর সঙ্গে তো কিছু নেই। ছাত্রছাত্রীরা চেয়েছিল, আমাদের কাছে বলেছিল যাতে পরীক্ষাটা এই মুহূর্তে পিছিয়ে দেওয়া হয়। অ্যাডমিনিস্ট্রেশন নিজের কেউ কেউ নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য করেছেন, কিন্তু তাই বলে তো আমরা ছাত্রছাত্রীদের কোন প্রবলেম হোক চাইতে পারি না, তার গার্জেনরাও সমস্যা হোক চাইতে পারি না। আমার ভলেন্টিয়াররা কালকে রাস্তায় থাকবে, তারা যথেষ্ট সজাগ থাকবে। কোনো ছাত্রছাত্রীর পরীক্ষা দিতে কোনো অসুবিধা হলে বা পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে কোনো অসুবিধা হলে সেটা তৃণমূল ছাত্র পরিষদ দেখবে।
আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি, পরীক্ষা নিয়ে বিতর্ক, টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বিতর্ক, সেখানে প্রতিষ্ঠা দিবসে কেন পরীক্ষা নেওয়া হবে, রুটিন বদলের দাবি করেছিল টিএমসিপি এবং সেক্ষেত্রে কিন্তু Kolkata বিশ্ববিদ্যালয় তারা কিন্তু তাদের সিদ্ধান্তে অনড় রয়েছেন, সিদ্ধান্তে অবিচল রয়েছেন অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে। একেবারে Kolkata বিশ্ববিদ্যালয়ের সঙ্গে টিএমসিপির সংঘাত তুঙ্গে। ইতিমধ্যেই কিন্তু আমরা যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, টিএমসিপির হুমকির ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমরা টেলিফোনে কথা বলেছিলাম অধ্যাপক রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, তিনি এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো।
ইউনিভার্সিটির যে পরীক্ষা হয়, ইউনিভার্সিটির কোনো একটা পরীক্ষা বলে কিছু নেই, বুঝেছেন? হাজার হাজার পরীক্ষা আছে, হাজার হাজার ডিপার্টমেন্ট আছে, এবং প্রত্যেক ডিপার্টমেন্টে তার বোর্ড অফ স্টাডিজ, মানে যারা এই সংক্রান্ত সিদ্ধান্তগুলো নেবে তারাই সিদ্ধান্ত নেয়। এটা ইউনিভার্সিটি সেন্ট্রাল জায়গা থেকে সিদ্ধান্তটা হয় না, বুঝেছেন?
হুম হুম
এখন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা তো নানান দিনে আছে না, এখন এইগুলো সাধারণত নজর রাখা হয় না কার কি প্রতিষ্ঠাতা বা কি দিন। সরকারি ছুটি যেগুলো আছে, পশ্চিমবঙ্গ সরকারের যে ছুটির দিন আছে, সেগুলোকেই নজর রাখা হয় যাতে করে ছুটির দিনে কোনো ধরনের পরীক্ষা না হয়। সেটাই একমাত্র আমরা দেখে থাকি, কেননা অন্য সব ক্যালেন্ডার দেখা খুব মুশকিল।
হুম
কেউ যদি বন্ধ ডাকে, আমাদের তো কিছু করার থাকে না। সেরকম যদি বন্ধের প্রতিক্রিয়া হয়, ভেবে সরকার যদি বলে যে বন্ধের তারা সুরক্ষা দেবে, আমরা কি করতে পারি না, আমরা বন্ধের দিনও পরীক্ষা রাখি।
হুম
কিন্তু এমনি এছাড়া এমনি কোনো রাজনৈতিক দলের যদি কোনো অনুষ্ঠান থাকে, সেইগুলো অনেক রাজনৈতিক দল আছে, বুঝেছেন, প্রত্যেকটা নজর রাখাও সম্ভব নয়, এবং এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের দাবিও সঠিক নয়।
হুম
কারণ আমার রাজনৈতিক দলের যে অনুষ্ঠান হবে, যদি দেখা যায় পরীক্ষা, যাদের পরীক্ষা আছে তারা আসবে না, বা তারা পরীক্ষা দিয়ে আসবে, এটাই তো নিয়ম, তাই না?
হুম
যারা তাহলে সবাই তো নেই, যাদের আছে তারা তো স্বাভাবিকভাবেই তারা পরে যাবে বা তাদের জন্য আলাদা কিছু হবে, অন্যরা যাক না। হ্যাঁ, খালি ক্যালকাটা ইউনিভার্সিটি নিয়েই তো একটা ছাত্র সংগঠনের সব সদস্য নয়, অন্য সব ইউনিভার্সিটি বা যারা লেখাপড়া করেও না তারাও তো সদস্য না।
হুম
এখন তারা যাক, অসুবিধাটা কোথায়? এই যে একটা সংঘাত, বিশ্ববিদ্যালয়ের সঙ্গে একটা রাজনৈতিক ছাত্র দলের যে এই সংঘাত, এটা কখনোই সঠিক নয়।
হুম।